নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন গাছ লাগাবো নিয়ে বসে পড়েছি। দেখুন তো গাছটা চিনতে পারেন কি না, কী গাছ কি গাছ সেটা আমি পরে আসছি। প্রথমে গাছের গোড়ায় কিছু আগাছা জন্মেছে, সেগুলোকে একটু তুলে ফেলে দিই, তারপর প্যাকেটটা কাটবো এবং গাছটি লাগাবো। আমাদের এখানে ভাগ্যলক্ষ্মী নার্সারি বোলপুরের কাছে গোয়ালপাড়ায় খুব ভালো ফলের গাছ পাওয়া যায়, আপনাদেরকে আগেও জানিয়েছি। অন্তত পক্ষে গাছগুলো একটু পরিপুষ্ট হয়, গাছগুলো মরে যাওয়ার ভয় থাকে না একটুও, ওনাদের গাছ এতই ভালো। যাই হোক, গাছটা আমি লাগাবো। এটা একটি cherry গাছ, আমার ছেলের আবদারে এই গাছটি লাগানো, আমার কোনো ইচ্ছা নেই, কারণ এর ফল একটু টেস্টি নয়। আর দেখুন বন্ধুরা, গাছের শেকড়টা কত বড় হয়ে গেছে। তাই এই গাছটাকে লাগাবার জন্য একটু বিশেষ যত্ন নিতে হবে। মাটিটা সরিয়ে খাল করে বসিয়ে নিলাম। এবার এর চারিধারে জলটাকে ঢালতে হবে, যেন পুরো মাটিটা ভিজে একদম শেষ পর্যন্ত জলটা যায়। কারণ যেহেতু এর মূলটি বড়, তাই এ দু একদিনের মধ্যেই মাটির নিচ থেকে জল সংগ্রহ করার চেষ্টা করবে। অন্যান্য ছোট গাছ কিনলে কি হয়, খুব বড় মূল না থাকায় তারা ওপর থেকেই কিছুদিন জল সংগ্রহ করে, তারপর মূল বাড়ার পর মাটির নিচে জল সংগ্রহ করে। তাই এখানে পুরো মাটিটা ভেজাবার খুবই দরকার আছে। যাই হোক, জল দিয়ে ভিজিয়ে নিলাম পুরো মাটিটা। এবার আমরা গাছের গোড়ায় আরও কিছু মাটি দিয়ে গাছের গোড়াটাকে একদম টাইট করে নেব, যাতে জল দেওয়ার ফলে গাছটা আমার প্রতিদিন বারবার নড়ে না যায়। কারণ এই মুহূর্তে যদিও গাছটা লেগে যাওয়া গাছ, যে আমার আর লাগবে না সেরকম কিছু নয়, তবুও গাছের গোড়া যদি বারবার নড়ে যায়, গাছের গোড়ায় যদি জল দাঁড়িয়ে যায়, তাহলে অবশ্যই গাছ মরে যাবে, কখনো গাছ বাঁচানো যাবে না। আর আমার এই মাটি তো তৈরি করাই থাকে বস্তায় ভরে, সেও আমার একটি ভিডিও আছে, আপনারা যারা দেখেননি দেখে নিতে পারেন। খুব সুন্দর মাটি, কোনো অসুবিধা নেই। আর এবার দেখুন সাইডে সাইডে জল দিচ্ছি। সাইডে জল দেওয়ার একটাই কারণ, এর গোড়াটায় আর আমরা জল দেবো না। আগেই বলেছি গোড়ায় জল বসে গেলে গাছ মরে যাবে, আর শেকড় তো নিচে থেকে জল নেবে, তাই গোড়ায় জল দিয়ে এখন এটাকে নষ্ট করব না। যতদূর সম্ভব আমি এখন দশ বারো দিন অন্তত পক্ষে এইভাবেই জল দেব। আর গোড়া থেকে যে মাটিটা আছে সে সাইডে জল নিয়ে জল অ্যাবজর্ব করে করে গোড়াটা টাইট হয়ে যাবে। যাই হোক, গাছটা লাগানো আমাদের কমপ্লিট। এবার গাছটাকে একটি ছায়াযুক্ত জায়গায় রাখবো। ছায়াযুক্ত জায়গা বলা ভুল, মানে সকালে পূবের রোদটা পাবে, যেমন আমার আঙুর গাছটা আছে, তারপর আর সারাদিন রোদ পাবে না। এই গাছগুলো এরকমই, সারাদিন রোদে পোড়া গাছ নয়, তাহলে পাতা হলুদ হয়ে যাবে, গাছটা প্রথম থেকে অপুষ্টিতে ভুগবে। একে যথাস্থানে রাখা হবে। নমস্কার বন্ধুরা।